অগাস্ট মাসের 20 তারিখে আমরা কিন্তু একটা বেশ ভালো অ্যাস্ট্রোলজিক্যাল ইভেন্ট পাচ্ছি। সেটা কি না, বৃহস্পতি নক্ষত্র পরিবর্তন করছেন। বর্তমানে দেবগুরু রয়েছেন রোহিণী নক্ষত্রে, কিন্তু অগাস্টের 20 তারিখে তিনি মৃগশিরা নক্ষত্রে সঞ্চার করবেন। যেহেতু এই সঞ্চার মেষ রাশি বা মেষ লগ্নের ক্ষেত্রে ঘটছে আপনাদের দ্বিতীয়ভাবে অর্থাৎ ধনস্থানে, সুতরাং দেবগুরু বৃহস্পতি যেই মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করবেন, মেষ রাশি এবং মেষ লগ্নের ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাবো সেটা হচ্ছে আপনাদের ধনস্থান কিন্তু পূর্বের তুলনায় অনেকটাই উন্নত হতে আমরা দেখতে পাবো। দেখুন, বৃহস্পতি প্রবেশ করছেন কোথায় না মৃগশিরা নক্ষত্রে। এই মৃগশিরা নক্ষত্রের অধিপতি গ্রহ হলেন মঙ্গল। মেষ রাশি বা মেষ লগ্নের ক্ষেত্রে মঙ্গল হচ্ছে আপনাদের অধিপতি গ্রহ। তাহলে দেবগুরু বৃহস্পতি আপনাদের ভাগ্যাধিপতি, তিনি আপনাদের অধিপতি গ্রহের নক্ষত্রে প্রবেশ করছেন। মঙ্গলের সাথে বৃহস্পতির সম্পর্ক কিন্তু অতি মিত্রের সম্পর্ক। সুতরাং এই সঞ্চার মেষ রাশি বা মেষ লগ্নের ক্ষেত্রে যেটা এনে দেবে সেটা হচ্ছে আর্থিক ক্ষেত্রে আপনারা কিন্তু দেখবেন অনেকটাই পূর্বের তুলনায় গতি অনুভব করতে পারবেন। আপনাদের ভাগ্যাধিপতি বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে থাকছেন অগাস্ট মাসের 20 তারিখ থেকে নভেম্বরের 28 তারিখ পর্যন্ত। এই সময়টাতে দেখবেন আপনাদের এনার্জি লেভেল কিন্তু অনেকটাই বেড়ে যাবে, সেটা ফিজিক্যাল এনার্জি লেভেল বলুন, সেটা মেন্টাল এনার্জির ক্ষেত্রে বলুন। যেহেতু মৃগশিরা নক্ষত্র অ্যাওয়ারনেস এবং অ্যাওয়াকনিংকে ইন্ডিকেট করে, জীবনের সব ক্ষেত্রেই কিন্তু মেষ রাশি বা মেষ লগ্ন একটা বড় ধরনের পরিবর্তন এই সময়টাতে আপনারা এক্সপেক্ট করতে পারেন। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. আমরা আলোচনায় রয়েছি অগাস্ট মাসের 20 তারিখে দেবগুরু বৃহস্পতি যে মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করছেন, তার দরুন মেষ রাশি বা মেষ লগ্ন কতটা প্রভাব পেতে পারেন এবং কি কি প্রভাব পেতে পারেন। এখানে প্রথমেই আমরা দেখে নেব যে বৃহস্পতি বৃষ রাশিতে অবস্থান করে তিনি মেষ রাশি বা মেষ লগ্নের কোন কোন ঘরগুলোকে দেখছে। দেখুন, দেবগুরু বৃহস্পতি দৃষ্টি দিচ্ছেন কন্যা রাশিকে, অর্থাৎ আপনাদের ষষ্ঠ ঘরকে। দেবগুরু বৃহস্পতি দৃষ্টি দিচ্ছেন আপনাদের অষ্টম ভাবকে, বৃশ্চিক রাশিকে। দেবগুরু বৃহস্পতি দৃষ্টি দিচ্ছেন আপনাদের দশম স্থানকে, অর্থাৎ মকর রাশিকে। যেহেতু এই দৃষ্টিদানের ফলে মেষ রাশি বা মেষ লগ্নের সাপেক্ষে অর্থ ত্রিকোণ কিন্তু অ্যাক্টিভেটেড হচ্ছে, আর্থিক জায়গাটা অনেকটাই উন্মুক্ত হবে। বৃহস্পতি যেহেতু একটু জ্ঞান প্রদানকারী গ্রহ, সেই কারণে দেখবেন এই সঞ্চার আপনাদের ধনভাবের ক্ষেত্রে বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে ধন বৃদ্ধি করার মতন ক্ষেত্র কিন্তু তিনি একটি সুন্দরভাবে প্রস্তুত করবেন। অগাস্ট মাসের 20 তারিখ থেকে নভেম্বরের 28 তারিখ পর্যন্ত আপনাদের অর্থ উপার্জনের একাধিক রাস্তা খুলে যেতে পারে। অর্থাৎ বলা যেতে পারে একের অধিক আয়ের উৎস এই সময়টাতে তৈরি হবে, যেই দেবগুরু বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে সঞ্চার করবেন। আপনাদের অর্জিত জ্ঞান অর্থ সঞ্চয়ের ক্ষেত্রে অনেকটাই সাহায্য করবে। অর্থাৎ অর্থ সঞ্চয় কিন্তু শুধুমাত্র অর্থ উপার্জনের উপর নির্ভর করে না, এটা আপনারা সকলেই জানেন। অর্থ সঞ্চয় কিন্তু একটা অন্য প্যাটার্ন, যেটা করতে গেলে আমাদের যথেষ্ট পরিমাণ বুদ্ধি, যথেষ্ট পরিমাণ জ্ঞান প্রয়োজন পড়ে। যেহেতু বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে প্রবেশ করছেন এবং সেটা আপনাদের ধনস্থানে, সুতরাং এই সময়টাতে দেখা যাবে আপনাদের নলেজ এমন একটা জায়গাতে যাবে, যে পরিমাণ অর্থই রয়েছে আপনাদের কাছে সেই অর্থটাকে দিয়ে আপনারা একটা সঞ্চয়ের বড় জায়গা তৈরি করতে পারবেন। এই নক্ষত্রের অধিপতি মঙ্গল, এই মঙ্গল যেমন এনার অধিপতি গ্রহ, অন্যদিক থেকে মৃগশিরা নক্ষত্রের দেবতা হলেন কিন্তু চন্দ্র বা শশী। এই চন্দ্র আবার আপনাদের চতুর্থপতি। মেষ রাশি বা মেষ লগ্নে যে সকল জাতক জাতিকা এডুকেশন সেক্টরে রয়েছেন, যারা পড়াশোনা করছেন বা ফাইন্যান্স রিলেটেড কোনো সেক্টরে আছেন, যারা মিডিয়া লাইনে রয়েছেন, যারা ট্রাভেল বিজনেসের সাথে যুক্ত, যারা যে কোনো ধরনের হিলারের কাজ করেন, যারা রিলিজিয়ান ওরিয়েন্টেড কোনো কাজকর্ম করেন, তারা কিন্তু যেই বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে সঞ্চার করবেন অনেক বেশি শুভ ফল পাবেন পূর্বের তুলনায়। মঙ্গলের নক্ষত্রে বৃহস্পতির এই সঞ্চার আপনাদের ওয়েলথ সেক্টরটাকে ওভারঅল অনেকটাই ইমপ্রুভ করতে সাহায্য করবে। অগাস্ট মাসের 20 তারিখ থেকে অক্টোবরের 9 তারিখ পর্যন্ত এই সময়টাই কিন্তু বৃহস্পতি মার্গী অবস্থায় থাকছেন, তারপর তিনি বক্রী হয়ে যাচ্ছেন। অগাস্ট মাসের 20 তারিখ থেকে অক্টোবরের 9 তারিখ পর্যন্ত এই সময়টাতে আপনারা সাডেন মানি গেন করতে পারেন, হঠাৎ বা অকস্মাৎ কোনো অর্থপ্রাপ্তি করতে পারে আপনাদের জীবনে। মেষ রাশি বা মেষ লগ্নে যে সকল জাতক জাতিকা কর্মহীন রয়েছেন অথবা চাকরি চলে গেছে, অগাস্টের 20 তারিখের পর কিন্তু নতুন কোনো কর্মের সুযোগ আপনারা পেতে পারেন। এই সময়টায় চাকরি প্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। মেষ রাশি বা মেষ লগ্নে যে সকল মানুষজন কোনো ধর্মীয় প্রতিষ্ঠানের সাথে যুক্ত, যারা কোনো এনজিওর সাথে যুক্ত, তারা কিন্তু যেই মৃগশিরা নক্ষত্রে বৃহস্পতি সঞ্চার করবেন তারা অনেকটাই ভালো ফল পেতে পারেন। যারা শেয়ার মার্কেটে রয়েছেন, যারা স্টক মার্কেটের সাথে যুক্ত, যারা ক্রিপ্টোকারেন্সির সাথে যুক্ত, তারাও কিন্তু মৃগশিরা নক্ষত্রে বৃহস্পতির অবস্থান থাকাকালীন অত্যন্ত শুভ ফল পেতে পারেন।
বৃহস্পতি যতদিন পর্যন্ত মৃগশিরা নক্ষত্রে অবস্থান করবেন, খাবারের ব্যাপারে কিন্তু মেষ রাশি এবং মেষ লগ্ন আপনাদেরকে কিন্তু ভীষণ রকম সজাগ সতর্ক থাকতে হবে। তার কারণ এই সময়টাতে খাবার আপনাদের কিছুটা হলেও শারীরিক পতন ঘটাতে পারে। এই সময়টাতে মেন্টাল হেলথেরও একটা টেক কেয়ার করা দরকার, কারণ মানসিক স্বাস্থ্য কিন্তু এই সময়টাতে একটুখানি হলেও ডিস্টার্ব হতে পারে। এই সময়টাতে মেন্টাল হেলথ কিছুটা প্রবলেম করতে পারে। মৃগশিরা নক্ষত্রে বৃহস্পতির অবস্থান থাকাকালীন ফ্যামিলি ট্যুর বিশেষভাবে আপনাদেরকে বেনিফিটেড করাতে পারে। অর্থাৎ এই ভ্রমণ যেমন আপনাদের আনন্দ দেবে, এমনও হতে পারে এই ভ্রমণের মাধ্যমে আপনারা কোনো কর্মের সুযোগ পেলেন। যারা ব্যবসায় রয়েছেন তারা ব্যবসার নতুন কোনো সম্ভাবনা পেলেন বা সুযোগ পেলেন। এই জাতীয় কিছু ঘটনা কিন্তু ঘটতে পারে যতদিন পর্যন্ত বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে অবস্থান করবেন। মেষ রাশি বা মেষ লগ্নের ক্ষেত্রে যে সমস্ত জাতক বা জাতিকা সার্জারির সাথে যুক্ত মেডিকেল সায়েন্সে, তারা এই সময়টাতে কিন্তু দেখবেন আপনাদের প্রফেশনাল সাকসেস রেট কিন্তু অনেকটাই বাড়বে। পেশাগতভাবে আপনারা অনেকটা এগিয়ে যেতে পারবেন যতদিন পর্যন্ত মৃগশিরা নক্ষত্রে দেবগুরু অবস্থান করবেন। দেবগুরু বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে থাকাকালীন ফ্যামিলি লাইফস্টাইল অনেকটাই উন্নত হবে মেষ রাশি বা মেষ লগ্নের সাপেক্ষে। ফ্যামিলি ভ্যালুসগুলোকে দেখবেন এই সময়টা আপনারা অধিক মাত্রায় গুরুত্ব দিচ্ছেন। এই সময়টায় কিন্তু পারিবারিক জীবন অনেকটাই উন্নত জায়গায় যাবে। 26 তারিখে মঙ্গল যখন মিথুন রাশিতে প্রবেশ করবেন তখন আপনাদের তৃতীয়ভাবে চলে যাবেন মঙ্গল। এই সময়টায় দেখবেন আপনাদের আর্থিক পরিকাঠামোটা কিন্তু আগের থেকে অনেকটাই উন্নত হবে। কারণ আপনারা জানেন বর্তমানে মঙ্গল আপনাদের দ্বিতীয়ভাবে অবস্থান করছেন, কিন্তু অগাস্টের 26 তারিখ তিনি আপনাদের তৃতীয়ভাবে সঞ্চার করবেন। ওই সময়টাতেও কিন্তু একটা খুব গুড ইম্প্যাক্ট আপনারা পাবেন। ইনভেস্টমেন্টের একাধিক সুযোগ পাবেন। 26 তারিখের পর যদি আপনারা কোনো ইনভেস্টমেন্টে যান তাহলে কিন্তু বেশ বড় সড় বেনিফিট পেতে পারেন। আপনারা জানেন সেকেন্ড হাউস বা দ্বিতীয় ভাব থেকে জ্যোতিষশাস্ত্রে আমরা আত্মীয়, কুটুম্ব, বাক এইগুলোকে বিচার করে থাকি। সুতরাং আপনাদের ধনস্থানে এই যে বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে সঞ্চার করবেন, এই সময়টাতে আপনাদের আত্মীয় বা কুটুম্বদের অর্থাৎ রিলেটিভদের সাথে দেখবেন সম্পর্ক আগের থেকে অনেকটাই উন্নত হবে। এই সময়টায় পরিবারে কোনো নতুন সদস্যের আগমন ঘটতে পারে, অর্থাৎ পরিবারের বংশবৃদ্ধি কিন্তু একটা সম্ভাবনা থাকছে। দেখুন এই সময়টায় আমরা যে মেজর ইভেন্ট পাচ্ছি সেটা হচ্ছে অর্থ ত্রিকোণ অ্যাক্টিভেটেড হচ্ছে, চারিদিক থেকে আয় উপার্জনের সুযোগ তৈরি হবে।
অর্থ উপার্জনের পরিমাণ বাড়বে, সঞ্চয়ের ক্ষেত্র তৈরি হবে, সঞ্চিত অর্থগুলোকে বাড়াতে সক্ষম হবেন। যারা দীর্ঘদিন ধরে অসুস্থ অবস্থায় রয়েছেন তারা এই সময়টা দেখবেন একটা হঠাৎ করেই রিকাভারি পেতে পারেন। আপনাদের ইমিউনিটি সিস্টেম অনেকটাই উন্নত হবে। নতুন করে কোনো বড় ধরনের অসুখ বিসুখের সম্ভাবনা কিন্তু অনেকটাই কমে যাবে যতদিন পর্যন্ত বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে অবস্থান করবেন। যারা এডুকেশনের মধ্যে রয়েছেন এই সময়টাতে শিক্ষাক্ষেত্রে তারা কিন্তু যথেষ্ট বড়সড় একটা পরিবর্তন পেতে পারেন। এই সময়টাতে যারা অ্যাডমিশন টেস্টে বসছেন তাদের জন্মছক যদি সাপোর্টিভ হয় তাহলে কিন্তু একটা স্ট্রং পসিবিলিটি থাকবে অ্যাডমিশন টেস্টে ভালোভাবে কোয়ালিফাই করার। মৃগশিরা নক্ষত্রের সাথে অনুসন্ধান বা অন্বেষণের একটা সম্পর্ক রয়েছে, তাই যারা রিসার্চ ওয়ার্কে রয়েছেন বা গবেষণার কাজে যুক্ত তারা কিন্তু বৃহস্পতি যতদিন পর্যন্ত মৃগশিরা নক্ষত্রে থাকবেন তারা কিন্তু দেখবেন অনেকটাই বেটার রেজাল্ট এক্সপেক্ট করতে পারেন। মেষ রাশি বা মেষ লগ্নে যে সকল জাতক জাতিকা চাকরির পরীক্ষার প্রস্তুতি নিচ্ছিলেন এবং এই অগাস্টের 20 তারিখ থেকে নভেম্বরের 28 তারিখ এই সময়টার মধ্যে যদি আপনারা কোনো কম্পিটিটিভ এক্সামে বসেন বা অ্যাপিয়ার হন তাহলে কিন্তু একটা ভালো সম্ভাবনা থাকছে সেই চাকরিটি পাকা হয়ে যাওয়ার। মেষ রাশি বা মেষ লগ্নে যে সকল জাতক জাতিকা ভাই বোনেদের নিয়ে একটুখানি সমস্যায় ছিলেন এই সময়টায় কিন্তু দেখবেন সেই প্রবলেম অনেকটাই কমে যাবে। এই সময়টাতে ডকুমেন্ট রিলেটেড কিছু প্রবলেমের মধ্যে যারা ছিলেন তারাও দেখবেন অনেকটা রিলিফ পেতে পারেন। অর্থাৎ ডকুমেন্টেশনকে নিয়ে বিগত মাসগুলোতে যারা কিছু সমস্যায় পড়েছিলেন হঠাৎ করে সেই সমস্যার একটা সমাধান বা নিষ্পত্তি এই সময়টায় আপনারা পেতে পারেন। এই সময়টাতে আপনাদের কমিউনিকেশান স্কিল অত্যন্ত উন্নত হবে, আর এই কারণেই একাধিক সমস্যার নিষ্পত্তি ঘটাতে পারবেন শুধুমাত্র আলোচনার দ্বারা। যারা বিদেশে রয়েছেন তারা খুব ভালো ডেভেলপমেন্ট পাবেন। যারা দূরবর্তী স্থানে কর্ম নিতে চাইছেন এই সময়টা কিন্তু তাদের জন্য অত্যন্ত ভালো। অর্থাৎ অনেকেরই তো প্ল্যানিং থাকে যে দেশের বাইরে গিয়ে চাকরি নেব বা কর্ম করব, তারা বা জন্মস্থান থেকে একটু ডিস্ট্যান্ট ল্যান্ডে গিয়ে যারা কর্ম করতে চাইছেন এই সময়টায় যদি চেষ্টা করেন তাহলে কিন্তু আপনাদের সাকসেস রেট অনেকটাই বাড়বে। যারা শিল্পকলার সাথে যুক্ত, যারা সাহিত্যের সাথে যুক্ত, যারা বিনোদন জগতের সাথে যুক্ত, যতদিন পর্যন্ত বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে থাকবে আপনারা বেশ ভালো ফল পেতে পারেন। এই সময়টাতে হঠাৎ করে কোনো জ্ঞানী গুণী বা পণ্ডিত মানুষের সাথে আলাপ পরিচয় হতে পারে এবং সেই পরিচয় আপনাদের জীবনের একটা পালা বদল ঘটাতেও সাহায্য করবে। লাভ রিলেশনের ক্ষেত্রে যাদের প্রণয় ভঙ্গ হয়েছিল তারা দেখবেন এই সময়টাতে অনেকটাই পসিবিলিটিস থাকবে যে সেই পুরনো প্রেম নতুন করে ফেরত আসা বা ভেঙে যাওয়া সম্পর্ক জোড়া লাগার কিন্তু একটা সম্ভাবনা এই সময়ে তৈরি হবে। এই সময়টাতে দীর্ঘ ভ্রমণ আপনাদের বেনিফিট দিতে পারে। আপনাদের সোশ্যাল নেটওয়ার্ক অনেকটাই বড় হবে, অর্থাৎ সামাজিক পরিধি দেখবেন অনেকটাই বাড়বে। সোশ্যাল লাইফে আপনাদের পপুলারিটি বা নেম ফেম রেপুটেশন অনেকটাই বাড়বে। এই সময়টাতে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা অনেকটাই বাড়বে। আইনি ঝামেলার স্থায়ী নিষ্পত্তি এই সময়টাতে পেতে পারেন। যারা হায়ার এডুকেশনে রয়েছেন তারা ভালো ফল পেতে পারেন। পরবর্তী ক্ষেত্রে আমরা যেটা আলোচনা করব এই মুহূর্তে সেটা হচ্ছে মেষ রাশি তো তিনটে নক্ষত্রকে নিয়ে, অশ্বিনী, ভরণী এবং কৃত্তিকা, কোন নক্ষত্র কোন কোন ক্ষেত্রে কতটা প্রভাবিত হবেন তার বিস্তারিত আলোচনায় আমরা একটু দেখে নিই। দেখুন, যদি আপনার জন্ম নক্ষত্র হয় অশ্বিনী, তাহলে যে ফলগুলো আপনারা পাবেন সেটা হচ্ছে আপনাদের শরীর স্বাস্থ্য আগের থেকে অনেকটাই উন্নত হবে। যারা ব্যবসায় যুক্ত রয়েছেন এবং ফান্ডের অভাবে ব্যবসায় কিছু সমস্যায় পড়েছিলেন, এই সময়টাতে এক্সপেক্ট করতে পারেন ফান্ড অ্যারেঞ্জ করতে সক্ষম হবেন। পারিবারিক জীবনে সুখ শান্তি অনেকটাই বাড়বে। ঋণের বোঝা এই সময়টাতে দেখবেন অনেকটাই কমবে। ভেঙে যাওয়া প্রেম নতুন করে ফেরত আসতে পারে। শত্রুর উপদ্রব এই সময়টায় অনেকটাই কমবে। নতুন কর্মপ্রাপ্তির সম্ভাবনা বাড়ছে। সামগ্রিকভাবে যথেষ্ট শুভ ফল পাবেন যাদের জন্ম নক্ষত্র অশ্বিনী। যাদের জন্ম নক্ষত্র ভরণী, তাদের বিদেশ যাত্রার ক্ষেত্রে বিশেষ শুভ ফল পাবেন আপনারা। বিদেশ সংক্রান্ত ব্যাপারে যারা যুক্ত, যারা এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসায় রয়েছেন তারা বেটার রেজাল্ট এক্সপেক্ট করতে পারেন। শত্রু দমন করতে সক্ষম হবেন। নিজেদের শরীর নিয়ে একটু যত্নবান হওয়া প্রয়োজন পড়বে যদি জন্ম নক্ষত্র হয় ভরণী। চিকিৎসা খাতে বা মেডিকেল এক্সপেন্সেস এই সময়টাতে বাড়তে পারে। অপ্রত্যাশিতভাবে কিছু অর্থ প্রাপ্তি করতে পারে। লিগাল প্রবলেম যাদের চলছিল ভরণী নক্ষত্রের জাতক বা জাতিকা, অনেকটাই আশা করতে পারেন এই সময়টায় আইনি ঝামেলা কিন্তু আপনাদেরকে অতটা ট্রাবল দিতে পারবে না। যাদের জন্ম নক্ষত্র কৃত্তিকা, তারা এই সময়টাতে যারা কনসিভ করতে চাইছিলেন বা যে কোনো কারণেই হোক না কেন আপনাদের কনসিভ করতে পারছিলেন না, এই সময়টা কিন্তু অত্যন্ত ভালো একটা সময় কনসিভ করার জন্য। এই সময়টা সন্তান প্রাপ্তির জন্য অত্যন্ত শুভ। যারা পড়াশোনায় রয়েছেন তারা ভালো রেজাল্ট এক্সপেক্ট করতে পারেন। হেলথ প্রবলেমের অনেকটাই রিকাভারি পেতে পারেন। পিতা মাতার সাথে সম্পর্ক আগের থেকে অনেকটাই উন্নত হবে। এই সময়টাতে কৃত্তিকা নক্ষত্রে জাতক বা জাতিকাদের হঠাৎ করে ম্যারেজ ফাইনাল হতে পারে। সন্তান ধারণের জন্য সময়টি অত্যন্ত শুভ, সে কথা আগেই বললাম।
এর বাইরে যদি আপনারা মনে করেন এই সময়টাকে আপনারা আরেকটু প্রমোট করবেন, তাহলে আপনারা যেটা করতে পারেন, প্রত্যেক মঙ্গলবারে হনুমান মন্দিরে যদি একটু দর্শন করতে পারেন হনুমানজিকে, বা হনুমান মন্দিরে একটুখানি যেতে পারেন, তাতেও কিন্তু এই যতদিন পর্যন্ত মৃগশিরা নক্ষত্রে দেবগুরু বৃহস্পতি অবস্থান করবেন, এই সময়টাতে মেষ রাশি বা মেষ লগ্নের জাতকরা অত্যন্ত ভালো একটা ফল আপনারা এক্সপেক্ট করতে পারেন। দেখুন, মার্চ মাস থেকে কিন্তু আপনাদের সাড়ে সাতি শুরু হবে, সুতরাং সাড়ে সাতির আগে এটা কিন্তু আপনাদের জন্য অত্যন্ত একটা গোল্ডেন টাইম বলা যেতে পারে জ্যোতিষিক পরিভাষায়। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।